যে সমীকরণে কোয়ার্টার ফাইনালে খেলবে ব্রাজিল, ভিনিসিয়াস আর জুনিয়র এ নেইমারের মতো কেমন ক্যারি করলেন, ফলে গোল বন্যা। প্যারাগুয়েকে কাঁদিয়ে বিদায় করে ব্রাজিলের এ কেমন জয়। যে সমীকরণে কোয়ার্টার ফাইনালে খেলবে ব্রাজিল দেখুন। প্রথমার্ধে গোল পাওয়ার জন্য ব্রাজিলের কম নাটকীয়তা হয়নি। অ্যালিসনের দুর্দান্ত গোল সেভ, লুকাস পাকুয়েতার ইজি পেনাল্টি মিস, ভিনিসিয়াস জুনিয়র নেইমারের মতো ক্যারি করে জোড়া গোল, যার ফলে ব্রাজিল নিজেদের পায়ে প্রথমার্ধে বল রেখেছিল প্রায় সত্তর পার্সেন্ট। প্যারাগুয়েও চালিয়েছিল আক্রমণ আর পাল্টা আক্রমণ, কিন্তু পেরে দেয়নি ব্রাজিলের সঙ্গে। উনত্রিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যেই তিন গোল হজম করে বসে প্যারাগুয়ে। দ্বিতীয় অর্ধে আক্রমণ চালিয়ে প্যারাগুয়েও ছাপ্পান্ন মিনিটে প্রথম গোলের দেখা পায়, কিন্তু এরপরে আবারও খেল হারিয়ে ফেলে প্যারাগুয়ে। ব্রাজিলের চলে আক্রমণ পাল্টা আক্রমণ, লুকাস পাকুয়েতা পান দ্বিতীয় গোলের দেখা, এরপরেও চতুর্থ গোলের দেখা পেয়ে যায় ব্রাজিল, যার ফলে শেষ পর্যন্ত গোল বন্যায় ভাসিয়ে প্যারাগুয়েকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলল ব্রাজিল। এদিকে যে সমীকরণে কোয়ার্টার ফাইনালে খেলবে ব্রাজিল, কোপা আমেরিকায় এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে কলম্বিয়া, যেখানে দুইটাতেই অনবদ্য জয়, পয়েন্ট হচ্ছে ছয়।
পয়েন্ট টেবিলের শীর্ষে আছে কলম্বিয়া।
অন্যদিকে ব্রাজিল এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে, যেখানে একটাতে ড্র একটাতে জয়, পয়েন্ট হচ্ছে চার। পয়েন্ট টেবিলে দ্বিতীয় অবস্থানে আছে ব্রাজিল, কিন্তু এখনো কঠিন সমীকরণে সেমিফাইনাল খেলতে হতে পারে ব্রাজিলের, কারণ এই গ্রুপে সুযোগ আছে এখনো কস্টারিকার। এই গ্রুপে কস্টারিকারও আছে কোয়ার্টার ফাইনাল খেলার সুযোগ। এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে, একটিতে ড্র, পয়েন্ট হচ্ছে এক। কস্টারিকা যদি শেষ ম্যাচ জিতে যায় তবে পয়েন্ট হবে চার, আর ব্রাজিল যদি শেষ ম্যাচ কলম্বিয়ার বিপক্ষে হারে ব্রাজিলের পয়েন্ট তো থাকছে চার। হয়তো কস্টারিকার থেকে গোল হিসাব নিকাশে ব্রাজিল এগিয়ে থাকবে আর খেলবে কোয়ার্টার ফাইনাল। প্যারাগুয়েও চালিয়েছিল আক্রমণ আর পাল্টা আক্রমণ, কিন্তু পেরে দেয়নি ব্রাজিলের সঙ্গে। উনত্রিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যেই তিন গোল হজম করে বসে প্যারাগুয়ে।